আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানবো যে একজন ইনপুটম্যানের দায়িত্ব, কর্তব্য এবং কাজগুলো কি কি, অর্থাৎ তাকে কি কি কাজ করতে হয় আজকের ভিডিওতে আমরা তা জানব। প্রথমে বলতে চাই, ইনপুটম্যান চাকরি নিতে হলে তেমন কোনো অভিজ্ঞতার প্রয়োজন হয় না, আপনার শিক্ষাগত যোগ্যতা থাকলেই হবে ইনশাল্লাহ। ইনপুটম্যানের প্রথম কাজ হচ্ছে যেটি, কাটিং সেকশনে ফেব্রিককে কাটিং করার পর কাটিংকৃত পার্টগুলো কাটিং সেকশন থেকে সুইং সেকশনের লাইনে বুঝিয়ে দেওয়াই হলো ইনপুটম্যানের কাজ, আর এটা হচ্ছে তার প্রধান কাজ। কাটিং থেকে পার্টগুলো আনার সময় ইনপুটম্যানের দায়িত্ব হলো অর্ডার কোয়ান্টিটি অনুযায়ী সাইজ নাম্বার, কাটিং নাম্বার এর হিসাবগুলো একটি রেজিস্ট্রেশন খাতায় নোট করা। অর্থাৎ কাটিং থেকে হিসাব করে যে কাটিং পার্টগুলো সুইংয়ে নেওয়া হবে তার সব কিছুর রেকর্ড একটি রেজিস্ট্রেশন খাতায় লিপিবদ্ধ করতে হবে। তারপর ইনপুটম্যানের কাজ হচ্ছে গার্মেন্টস কমপ্লিট করতে যেসব অ্যাক্সেসরিজ প্রয়োজন হবে তা গার্মেন্টস স্টোর থেকে গিয়ে সঠিক হিসাব করে নিয়ে আসতে হবে, যেমন লেবেল, সুতা, ডস্টিং, এলাস্টিক, জিপার, বাটন ইত্যাদি অ্যাক্সেসরিজ একটি এসআর বইয়ের ভিতর সেগুলো সঠিকভাবে লিখে গার্মেন্টস স্টোর থেকে ইনপুটম্যানের কী করতে হয়, নিয়ে আসতে হয়। তো এই কিন্তু হচ্ছে মোটামুটি একজন ইনপুটম্যানের কাজ। এছাড়া ব্যতীত তার কিছু হিসাব নিকাশ আছে, সেই হিসাব নিকাশগুলো রিপোর্টে লিপিবদ্ধ করতে হয়। হ্যাঁ, তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে একজন ইনপুটম্যানের দায়িত্ব এবং কর্তব্যগুলো কী কী। আবার অনেকে জানতে চাইবেন যে ইনপুটম্যানের বেতন কত। তো একজন ইনপুটম্যানের বেতন হচ্ছে, যদি আপনি নতুন অবস্থায় থাকেন তাহলে 12,550 টাকা, আর যদি আপনার যোগ্যতা থাকে অথবা অভিজ্ঞতা থাকে সেক্ষেত্রে আপনার বেতন ধরবে এখন 13,550 টাকা। তো এটা গার্মেন্টস ভেদে এক এক জায়গায় একরকমভাবে ধরতে পারে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।